আমরা 25 বছর বয়স পর্যন্ত ভাবি লোকে কি ভাববে, আর 50 বছর বয়স পর্যন্ত ভয় পাই লোকে কি বলবে। কিন্তু 50 বছর পর এসে বুঝতে পারি লোকে আসলে আমাদের কথা চিন্তাই করেনি। দেখুন, সফলতা কোনো অ্যাক্সিডেন্ট নয়, এটা আবার কোথাও রেডিমেড পাওয়া যায় না যেখান থেকে আপনি কিনে আনবেন। এটার জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। আপনি যেটা জানেন, যেটাতে আপনি স্কিল দক্ষ, ওই কাজটা আপনি মন দিয়ে, ব্রেন দিয়ে চিন্তা করে অন্যদের থেকে ইউনিকভাবে করে আপনাকে সফলতা অর্জন করতে হবে। সেটা করার জন্য লোকে কি বলবে, কিভাবে, ওইটা চিন্তা করলে আপনার বয়স 50 হয়ে যাবে, তখন আপনি হতাশা হবেন, হতাশাগ্রস্ত হবেন, জীবনে কোনো কিছু অর্জন করতে পারবেন না। আপনি এখন যদি আপনার বয়স 30-35 হয়, আপনি চিন্তা করেন, আপনি এখন অবশ্যই চিন্তা করতেছেন কোন সময় আমি কোনো একটা কিছু শুরু করলে আজকে আমার অবস্থান তো ভিন্ন হতে পারতো। যেগুলো চলে গেছে, আমরা মূলত বেশি চিন্তা করি ভবিষ্যৎ আর অতীত নিয়ে। অতীত চলে গেছে, এটা জীবন আসবে না। ভবিষ্যতে কি হবে এটা কেউ জানে না, কিন্তু ভবিষ্যৎ সুন্দর করার জন্য আমরা কাজ করতে পারি। ওই কাজটা কিন্তু আমরা করি না। আমরা ভবিষ্যতে কি হবে ওটা চিন্তা করতে কিন্তু ভবিষ্যৎটাই নষ্ট করে দিই।